হামলা পাল্টা হামলা চলছে মধ্যপ্রাচ্যের দুই শক্তিধর দেশ ইসরায়েল এবং ইরানে। এর মধ্যে আবার আমেরিকা সরাসরি ইরানের তিনটে পরমাণু কেন্দ্রে হামলা চালানোর পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে। এই পরিস্থিতিতে ইরান থেকে ভারতীয় ছাত্র এবং পর্যটকদের ফেরাতে ভারত সরকার শুরু করেছে অপারেশন সিন্ধু। ভারতীয় পড়ুয়া এবং পর্যটকদের যাতে নিরাপদে দেশে ফেরানো যায় তার জন্য আকাশসীমা খুলে দিয়েছে ইরান। এদিকে ইরানে কর্মসূত্রে গিয়ে আটকে পড়েছেন রাজ্যের বেশ কিছু মানুষ। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের আবহে ইরানে কাজে গিয়ে আটকে পড়েছেন রাজ্যের শান্তিপুরের তিনজন। যুদ্ধের আবহে সেভাবে ইরানে থাকা প্রিয়জনদের সঙ্গে যোগাযোগও করা যাচ্ছে না বলে দাবি শান্তিপুরের বাড়িতে থাকা আত্মীয়দের। ফলে আতঙ্কে দিন কাটছে তাদের। নদিয়ার shantipur থানার অন্তর্গত গোপালপুর মিলের স্ট্রিট এলাকার তিন ব্যক্তি আমিরুল শেখ, আশরাফুল শেখ এবং সাবের আলী শেখ ইরানে কাজে যান। কেউ 2.5 বছর আগে গিয়েছেন, কেউ বা 1.5 বছর আগে। পারিবারিক আর্থিক সচ্ছলতার কারণে সেখানে সোনার দোকানে কাজ করতেন তারা। কিন্তু ইরানের বর্তমান পরিস্থিতির কারণে বাড়ি চলে আসতে চাইলেও আসতে পারছেন না। সেখানে নেটওয়ার্ক ঠিকমতো না থাকার কারণে পরিবারের সঙ্গে আগের মতো যোগাযোগও করতে পারছেন না। এখন পরিবারের অন্যান্যদের দুশ্চিন্তায় দিন কাটছে। কি বলছেন আশরাফুল শেখের স্ত্রী শাফিয়া বেগম, শুনবো।
গেছে আপনার স্বামী?
ওই তো 2.5 বছর হবে।
2.5 বছর হবে। কি কাজ করে ওখানে?
সোনার কাজ করে।
এর আগেও গেছিল?
না, এবার প্রথম গিয়েছি ইরানে।
কোথায় গেছে?
ইরানে।
ইরানে গেছে। আচ্ছা, ইরানে তো এখন যুদ্ধ পরিস্থিতি চলছে, যোগাযোগ হচ্ছে সে আগের মতো?
খুব কম, আগের মতো হচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, এখন কম হচ্ছে।
মানে এখন কি চিন্তায় আছেন?
চিন্তায় আছি তো আছি একটু।
কি পরিস্থিতিতে আছে কিছু জানতে পারলেন?
আমাদের তো সেরকম কিছু বলছে না, বলছে ভালো আছি, এটাই বলছে।
আপনারা কি ভাবছেন যে ওখানে থাকা এখন নিরাপত্তা আছে ওখানে?
ওরা তো বলছে যে নিরাপদ আছে, এখন আসলে তো ভালোই হয়, বাড়ি চলে আসলে।
বাড়ি আসার চেষ্টা করছে?
এবার আমাদের সাথে তো সেরকম কথা হচ্ছে না তো।
আচ্ছা, আপনারা কি চাইছেন যে বাড়ি চলে আসুক?
হুম হুম। বাড়ি
আপনাদের সঙ্গে কি কথা হয়েছে বাড়ি আসার বিষয়ে?
এবার আমাদের সাথে সেরকম কথা হয়নি, বললো ভালো আছে, এইটুকুনি বলেছে।
বাড়ি আসার কথা বলেছেন আপনারা?
হ্যাঁ, বাড়ি আসা বললো না, ওদের টিকিট হয়েই গেছিলো, যুদ্ধের জন্য ক্যান্সেল হয়ে গেল, তারপরে তো আর এই বিষয়ে কথাই হয়নি ওদের সাথে বাড়ি আসা নিয়ে।
উনি কিছু বলেছেন বাড়ি আসার বিষয়ে?
না, বলছি না ভালো কথা হচ্ছে না বলে বলতেও পারছে না।
আচ্ছা,
আশরাফুল শেখের দাদা আমিরুল শেখ কি বলছেন শুনবো।
আপনার ভাই কবে গেছে, কোথায় গেছে?
ইরানে গেছে 2.5 বছর হলো।
আচ্ছা, এখন তো ইরানের যুদ্ধর পরিস্থিতি চলছে, সে জায়গায় কতটা চিন্তিত আপনারা?
আমরা চিন্তিত তো আছি, আসবো আসবো করে আসতে পারছে না, প্লেন ওদিকে সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি চলে আসুক।
ওদের সঙ্গে কি সেভাবে আগের মতো যোগাযোগ করা যাচ্ছে?
না, সেভাবে হচ্ছে না, আলে কালে এদিকে ওদিক থেকে মানে কল একবার করে করছে, ওই এক 5-6 সেকেন্ড কথা হচ্ছে, কেটে যাচ্ছে।
আচ্ছা, আসার চেষ্টা করেছিল?
টিকিটও হয়েছিল, সে টিকিটও ক্যান্সেল হয়ে গেছে।
সোমনাথ কর কি বলছেন বিজেপি নেতা এই পুরো ঘটনায়, শুনবো তার বক্তব্য।
Shantipur এর গোপালপুরের তিনজন বাসিন্দা ইরানে কাজে গিয়ে আটকে আছে এবং ওখানে একটা যুদ্ধ পরিস্থিতি চলছে। তো সেই রকম জায়গাতে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ভারত সরকার দৃঢ় প্রতিজ্ঞ। এর আগেও আপনারা বিভিন্ন খবরের মাধ্যমে, সংবাদ মাধ্যমে দেখিয়েছেন যে ইরানে যত আমাদের ভারতীয় আটকে পড়ে আছে, সেখানকার আমাদের এম্বাসি দিয়ে অত্যন্ত সুন্দরভাবে তাদের সযত্নে রাখা হচ্ছে এবং তাদেরকে যথাসময়ে সঠিকভাবে তার নিজস্ব জায়গায় ফেরত পাঠানো হচ্ছে, ভারতে নিয়ে চলে আসা হচ্ছে। এমতো অবস্থায় আমাদের দলের পক্ষ থেকেও একটা আবেদন থাকবে কেন্দ্রীয় সরকারের প্রতি এবং কেন্দ্রীয় সরকার এটা যথেষ্টভাবে করছে। সরকারিভাবে ইরানে যারা আটকে আছেন তারা নিশ্চিতভাবে ভারতবর্ষে নিরাপত্তা নিয়েই ফিরবেন এবং আমি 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 আশা করব যে আমাদের গোপালপুরের যে তিনজন বাসিন্দা রয়েছেন তারাও যেন নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারেন, কারণ তাদের বাড়ির লোকজন ভীষণ উদ্বেগের মধ্যে রয়েছেন। এইরকম একটা পরিস্থিতিতে স্বাভাবিকভাবে যে কোনো পরিবারের লোকজন একটা উদ্বিগ্নতার মধ্যে থাকেন। কিন্তু আমি তাদেরকে এটুকু আশা করছি যে আমাদের অত্যন্ত শক্তিশালী যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, তিনি যখন এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে আছেন, অন্তত ভারতবর্ষের কোনো মানুষকে বিদেশে গিয়ে তার প্রাণটা হারাতে হবে না, অন্তত তাকে কোনো রকমভাবে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না, এটুকু আমি নিশ্চিত করে বলতে পারি। কাজেই সকলে সুরক্ষিতভাবে আমাদের ভারতে ফিরবেন এবং কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা মানুষকে ভারতে ফেরাতে বদ্ধপরিকর।
পরিবারের দাবি, দিন কয়েক আগেই এই স্বামীর সঙ্গে কথা হয়েছিল, তারা বাড়ি আসার জন্য টিকিটও করে ফেলেছিলেন, কিন্তু ইসরায়েল যুদ্ধের কারণে বাতিল হয়ে যায় সেই টিকিট। সেই কারণেই তারা বাড়িতে ফিরতে পারছেন না। পরিবারের দাবি, আমরা চাই তারা সকলেই যেন সুস্থভাবে বাড়িতে ফিরতে পারে। শুধু নদিয়ার Shantipur ই নয়, রাজ্যের অন্য জেলা থেকেও অনেকে ইরানে আটকে রয়েছেন। উত্তর 24 পরগনার দেগঙ্গা 84 গ্রাম পঞ্চায়েতের ঢালিপাড়া থেকে তিনটে পরিবারের মোট 11 জন ইরানে ধর্মীয় স্থান দর্শন করতে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে যুদ্ধ পরিস্থিতির জন্য আটকে পড়েন তারা। সঠিকভাবে মিলছে না খাবার। শুধু তাই নয়, এলাকার পরিস্থিতি যে ক্রমশ ভয়ঙ্কর হয়ে গিয়েছে তা টিভিতে চোখ রেখে টের পাচ্ছেন পরিবার। মাঝে মধ্যে কথা হলেও তা 1 মিনিট পেরোচ্ছে না, ফোন কেটে যাচ্ছে। 17 তারিখ থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছেন তারা। শুধু সেটাও নয়, সেখানে কোনো ইন্টারনেটও নেই, ফলে চূড়ান্ত দুশ্চিন্তার মধ্যে ভুগছেন ঢালিপাড়ার এই পরিবারগুলো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঢালিপাড়ার গফুর আলী গায়েন, তার স্ত্রী শুক্রান বিবি শাহিদ আলী গায়েন এবং তার স্ত্রী মুসলিমা বিবি পড়শি আকরাম হোসেনরা গত 30শে মে তারা প্লেন চড়ে ইরানে গিয়েছিলেন। ফেরার কথা ছিল 18ই জুন, কিন্তু হঠাৎ করে সপ্তাহখানেক আগে শুরু হওয়া যুদ্ধ পরিস্থিতির কারণে তিনটে পরিবার দুর্বিপাকে। জল থেকে শুরু করে খাবার সবকিছু নিয়ে চূড়ান্ত সংকট তৈরি হয়েছে বলে জানতে পেরেছেন পরিবারের সদস্যরা।
ইরান ও ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধ দিন দিন ভয়ানক আকার নিচ্ছে। দুদেশেই দিকে দিকে একের পর এক মিসাইল আছড়ে পড়ছে, আর সেখানে পড়তে গিয়ে আটকে পড়েছে বাংলার বীরভূমের ছেলে অরিত্র। ছেলের বাড়ি ফেরার আশায় উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারের। পরিবারের দাবি, সরকার এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নিক, ঘরের ছেলে ঘরে ফিরে আসুক। ইরান ও ইসরায়েলের চলমান সংঘর্ষে কাঁপছে মধ্যপ্রাচ্যের আকাশ। দুই দেশের ছোড়া মিসাইল এবং বোমার আঘাতে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে ইসরায়েলের বিভিন্ন এলাকায়। সেই আতঙ্কের আঁচ এসে পৌঁছেছে বীরভূমের মল্লারপুরে। কারণ ইসরায়েলি যুদ্ধবিধ্বস্ত তেল আভিভ এলাকাতেই রয়েছেন মল্লারপুরের বাসিন্দা জয়শঙ্কর সিনহা এবং অনিমা সিনহার বড় ছেলে অরিত্র সিনহা। অরিত্র ভারতীয় নৌবাহিনীর একজন লেফটেন্যান্ট। প্রশিক্ষণের জন্য গত 3রা মে তাকে পাঠানো হয়েছিল তেল আভিভে। আগামী 20শে জুন দেশে ফেরার কথা থাকলেও যুদ্ধ পরিস্থিতির জেরে বাতিল হয়েছে তার বিমানের টিকিট। ফলে ঠিক কবে তিনি ফিরতে পারবেন সেটা এখনো অনিশ্চিত। পরিবারের সঙ্গে মোবাইলে যোগাযোগ থাকলেও উৎকণ্ঠা কমছে না সিনহা পরিবারের। টিভির পর্দায় যুদ্ধের দৃশ্য দেখলেই আতঙ্কে কেঁপে উঠছেন তারা। প্রতিটা মুহূর্তে কাটছে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, যুদ্ধ থামুক, নিরাপদে ফিরুক তাদের সন্তান। ইরানে কাজ করতে গিয়ে আটকে পড়েছেন, বাড়ি ফিরতে পারছেন না। নদিয়ার শান্তিপুরের পরিবার এখন দুশ্চিন্তায় দিন কাটছে তাদের। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak bangla.